পপি গাছ সৌন্দর্য, ঔষধ এবং বিতর্কের এক মিশ্র ইতিহাস। পপি গাছ, বৈজ্ঞানিক নাম পাপাভার সোমনিফেরিয়াম, একটি সুদৃশ্য ফুল বিশিষ্ট উদ্ভিদ যা ইতিহাসে তার সৌন্দর্য, ঔষধি গুণাগুণ এবং মাদক তৈরির কারণে বিশেষভাবে পরিচিত। এটি প্রাচীনকাল থেকেই চিকিৎসা ও ধর্মীয় আচার অনুষ্ঠানে ব্যবহৃত হয়ে আসছে। পপি গাছের পরিচিতি: ফুলের রং সাদা, লাল, গোলাপি, বেগুনি, বিভিন্ন রঙে ফুটে থাকে। বীজ ছোট গোলাকৃতি বীজ খাবারে স্বাদ ও সুগন্ধ যোগ করতে ব্যবহৃত হয়। দুধের মতো রস গাছের ফল থেকে বের হয় এক ধরনের সাদা রস, যেটি আফিম তৈরিতে ব্যবহৃত হয়। ঔষধি ব্যবহার: ব্যথানাশক, পপি থেকে তৈরি আফিম দিয়ে মরফিন, কোডিন ইত্যাদি শক্তিশালী ব্যথানাশক তৈরি হয়। অন্ত্রের রোগ, অতীতে পপি বীজ দিয়ে ডায়রিয়া বা পেটের সমস্যা নিরাময়ে ওষুধ বানানো হতো। ঘুমের সমস্যা, এর নির্যাস ব্যবহার করে ঘুমের ওষুধ তৈরি হতো। রান্নায় পপি, বাংলাদেশ ও ভারতের অনেক রান্নায় পপি সিড ব্যবহার করা হয়, যেমন বেগুনের ভর্তা, মাছের ঝোল, মশলাদার তরকারি। এগুলো খাবারে আলাদা স্বাদ ও ঘনত্ব আনে। সতর্কতা: পপি গাছ থেকে তৈরি আফিম একটি শক্তিশালী মাদক, যা অতিরিক্ত ব্যবহার করলে নেশা ও ক্ষতিকর আসক্তি তৈরি করতে পারে। বিশ্বের অনেক দেশে এটি চাষ ও ব্যবহার আইন দ্বারা নিয়ন্ত্রিত বা নিষিদ্ধ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।